বৃষ্টি পড়ছিল বৃষ্টি পড়ছিল তার মধ্যে হঠাৎ করে আমরা প্ল্যান করলাম যে ramen খাবো। মেসেজে মেসেজে কথা হলো, সেটাও দুপুরে। এরপর চলে গেলাম রান্নাঘরে। আমি আবার দুপুরের আগে যেটা করেছিলাম যে চিকেন স্টক বানিয়েছিলাম, তো ওই যে মুরগির হাড় করে যে মাংসটা, ওটাও আমার রয়ে গেছে, আবার স্টকটাও আছে। হঠাৎ করে দুপুরে প্ল্যান এবং আমার হাজব্যান্ড আসতে আসতে সন্ধ্যা, যার জন্য আমি কিছু চিকেন মাংস কিছু চিকেন হাত ছাড়া ভেজে নিয়েছিলাম, যে ramen এর সাথে তো চিকেন দিয়ে সাজায়। একটা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, ডিমটাও তো ramen এর সাথে দেয়। সব কিছু রেডি করে বসেছিলাম, আমার হাজব্যান্ড আসবে। আসতে আসতে সন্ধ্যা সাতটা। তো সে প্রথমে গিয়েছিল প্রিন্সে, প্রিন্সে পায়নি, প্রিন্সে ছিল দেশিগুলা। এরপর গিয়েছে মিনাবাজার, মিনাবাজার পেয়েছে, সে নিয়ে এসেছে। এবং এটা কিন্তু one is to one, one is to three এভাবে বিক্রি করে। তো দুইটা কিনেছে, একটা ফ্রি দিয়েছে। ভেতরে ছিল মোটা মোটা কতগুলো নুডলস, মানে মোটা নুডলসগুলো ছিল। আর ছিল হচ্ছে দুইটা সস, একটা হচ্ছে ঝাল সস আর একটা মশলা, নুডলসের মশলা। তো আচ্ছা যাই হোক, এরপর আমি যেটা করলাম, আমি হচ্ছে প্রথমে কিছু রসুন কুচি দিয়েছি, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়েছি এবং সামান্য একটু বাটার দিয়ে এগুলো একটু ভেজে এর মধ্যে আমি যেটা করেছিলাম চিকেন স্টক দিয়েছি। এই দেখেন এখানে আমার সব রেডি, চিকেন স্টক, এই যে চিকেন, তারপর হচ্ছে যে চিকেন টুকরো করে রেখেছি, সব রেডি করে রেখেছি, জাস্ট আসবে তারপর রান্না করব। তো এরপর হচ্ছে আমি যেটা করেছি চিকেন স্টকটা দিয়েছি। চিকেন স্টক দেওয়ার পর আমি আর কি যেটা করেছি যে চিকেন স্টকটা ফুটে উঠলে নুডলসটা দিয়ে নিয়েছি। আচ্ছা, আমাদের তিনজনের জন্য কিন্তু আর কি যেটা হয়েছে যে একটা আর হাফটা নুডলসই পারফেক্ট, কারণ এটা অনেক মোটা মোটা নুডলস এবং ভারী খাবার। তো আপনারা যদি আর কি আমাদের মতন হয়ে থাকেন এবং যারা বেশি মানে একটু বেশি খান, আমার মনে হয় তাদেরও হয়ে যাবে একটা আর হাফটা, পরেও খেতে পারবেন। তা আমি যেহেতু প্রথমবার করেছি আমি একটু বুঝতে পারতেছিলাম না, আমার কাছে মনে হইতেছিল যে একটা আর হাফটা পারফেক্ট। দেওয়ার পর আমি আবার বাকিটুকু দিয়ে দিছি এবং আমার কাছে মনে হয়েছে যে এটা দেওয়াটাই ভুল হয়েছে। তো এই তো এরপর হচ্ছে যখন মশলাটা আর কি দিব, মশলাটা দিয়ে আমি কিছুটা আমার মেয়ের জন্য তুলে রেখেছি, কারণ ও তো আর ঝাল খেতে পারবে না, যার জন্য দেখা যাবে যে ও খাবেও না, এটা নষ্ট করবে। যে ঝাল মশলাটা মানে ঝাল যে সসটা সেটা দিয়ে দিয়েছি। ঝাল সসটা দেওয়ার পর কিছুক্ষণ আরও চুলায় রেখে এরপর নামিয়ে নিয়েছি। তো অনেস্ট রিভিউ দিই, আমার কাছে মনে হয়নি যে একদম যে ভিডিওগুলো দেখায় না হু হা হু হা করতেছে ঝালে, হয়তো আমরাই ঝাল বেশি খেতে পারি নাকি জানি না। এমনিতেও কিছুদিন ধরে আসলে অসুস্থতার কারণে আমার মুখে স্বাদ একদমই নেই, কিন্তু আমার মুখে না স্বাদ থাকতো, আমার হাজব্যান্ডের মুখে তো স্বাদ আছে। তো আমার কাছে মনে হয়েছে যে একদমই ঝাল না, আমার হাজব্যান্ডের কাছে মনে হয়েছে যে এটা কোনো ঝালই ছিল না, কিন্তু একটা ঝাঁজ আছে, বাইরের খাবারে যেটা হয় একটা ঝাঁজ আছে। তো এটা খাওয়ার পর আসলে পেট জ্বালা পোড়া করবে না, কারণ এটা ঝালের কিছু নেই, কিন্তু বাইরের খাবার আমরা এত একটা খেতে পারি না, তো গ্যাস হচ্ছিল।
তো এরপর হচ্ছে এর মধ্যে আমি অনেক কিছু দিয়ে ডেকোরেশন করেছি, মানে যেভাবে কি ডেকোরেশন করে। আমার বাটির সাইজটা অনেক ছোট, আপনারা দেখতে পারতেছেন। তো অনেক ছোট একটা বাটি দিয়ে আমি সব কিছু পরিবেশন করেছি। তো এখনই একটু পরে দেখতে পাবেন যে আমার বাটির সাইজটা অনেক বড় ছিল। তো যাই হোক, মজা করলাম যে ছোট ছিল। তো এরপর আমি চিকেনটা দিয়ে দিয়েছি, চিকেন সরি নুডলসটা দিয়ে দিয়েছি। নুডলসটা দিয়ে আমি হচ্ছে এর মধ্যে তিন চার টুকরো মাংস সাইড দিয়ে সাজিয়ে দিয়েছি। আর হচ্ছে দু একটা ডিম সিদ্ধ করে রেখেছিলাম, সেটা হাফ হাফ করে আমরা দুজন নিয়ে নিয়েছি। বাবু আসলে এ রাতের বেলা ডিম খাবে না, ছোটো ছোটোকে দিয়ে কোনো লাভ নেই। তো এই তো, তো আমার কাছে মনে হয়েছে যে মানে ওকে ঠিক আছে, এটা এতটা ঝাল না, কিন্তু যেহেতু বাইরের নুডলস আর কি ভালো ছিল, ঠিক আছে, অনেক ঝাল কিছু ছিল না। তো আপনাদের কাছে ramen খাওয়ার এক্সপিরিয়েন্স কি আমাকে জানাবেন, এবং আসলে কি অনেক ঝাল লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং বৃষ্টির দিনে কার কার এমন হুটহাট প্ল্যান হয় সেটাও কমেন্টস করে জানাবেন। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আর হ্যাঁ, আপনারা জানি না খেয়েছেন কিনা, সামান্য একটু লেবুর রস দিলে আমার মনে হয় আরও খেতে স্বাদ হতো। তো আমার মনে ছিল না সত্যি কথা যেটা, এটা শীতের দিনে পারফেক্ট হবে। শীতের দিনে সুপি সুপি নুডলস খেতে কিন্তু ভালোই লাগে, তাই না? বিদায় নিচ্ছি, ধন্যবাদ।